নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে আমি একটা কথাই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু না কেটে কিন্তু দেখবে। ভিডিওতে বলা প্রত্যেকটা কথা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। অনেকজনের কিন্তু একটাই কনফিউশন যে স্যার মুখ্যমন্ত্রী থেকে কালকে 12,000 ভ্যাকান্সির কথা বলে দিয়েছে, এই ভ্যাকান্সিটা কি নতুন করে বেরোবে নাকি এই ভ্যাকান্সিটা আমাদের যে পরীক্ষাটা আটকে আছে সেই ভ্যাকান্সিটার কথা বলা হচ্ছে। সব কিছু ভিডিওতে ক্লিয়ার করে দেব এবং তোমাদেরকে তার সাথে আবগারি পুলিশের নতুন ভ্যাকান্সি ঠিক কবে বেরোতে চলেছে এটা আজকে একদম ক্লিয়ার করে দেব এবং তার সাথে তোমাদের নতুন নোটিফিকেশনটা ঠিক কবে আসতে পারে এবং WBP examination date এই বিষয়েও কিন্তু তোমাদের কিন্তু আবারও সতর্ক করে দেব। ভিডিওটা হতে চলেছে মারাত্মক গুরুত্বপূর্ণ। তার আগে আমি প্রত্যেকজন স্টুডেন্টকে আমি একটা কথা বলবো, তোমরা প্রত্যেকজন জানো যে অলরেডি চিরঞ্জিত স্যারের কাছ থেকে কিন্তু পুলিশের সিলেকশন সব থেকে বেশি পায়, সেটা আমি বলছি না, সেটা তুমি চাইলে দেখে নিতে পারো। তো সে জায়গায় দাঁড়িয়ে তোমাকে বলতে পারি, আমি যখন কোনো সাজেশন করব বা আমি যখন কোনো মক টেস্ট বাজারে আনবো, তো বারবার করে বলছি এভরি ওয়ান স্টুডেন্ট সেই মক টেস্টটা বা সেই বইটা অ্যাটলিস্ট যেন নিয়ে নে। প্রত্যেক জনকে বলবো ক্ষেপণাস্ত্র 2.0 অলরেডি কিন্তু তোমাদের প্রকাশ হয়েছে, আজকে 4 দিন হয়ে গেল। সেখানে কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রীরা কিন্তু কিনছে, কিন্তু কপিরাইট নাম্বার দেওয়া আছে, তুমি একবার প্রিন্ট আউট করতে পারবে, তারপরে কিন্তু দ্বিতীয়বার প্রিন্ট আউটও করতে পারবে না, এমনকি তুমি জেরক্সের নোট বাইরে শেয়ার করতেও পারবে না। বোঝা গেল? জেরক্স করার পরে সেই নোট যদি বাইরে কারোর হাত দিয়েও যদি কোনো গ্রুপে চলে আসে, দেন তোমার উপরে কিন্তু স্ট্রাইক লাগবে, কারণ যে পাঠাবে গ্রুপে তাকে কিন্তু ধরা হবে। তো পরিষ্কার করে বলছি, don't share to anybody. 800 plus one liner আছে, যদি কমন ওখান থেকে না পাস জুতো খেয়ে যাব, ঠিক আছে? কিন্তু কটা কমন আসবে কটা এগুলো তো বলা সম্ভব নয়। আজকে ওটা কেন্দ্র প্লাস রাজ্যের দুটো পরীক্ষা মিলে ওখান থেকে 824টা মতো প্রশ্ন কিন্তু আমরা কিন্তু ওই বইটা দিতে পেরেছি। এবং কথা দিতে পারি যে ক্ষেপণাস্ত্র 1.0টা থেকে যেরকম একটা হিউজ পরিমাণ কমন ছিল, আশা রাখতে পারি বেঙ্গল পুলিশ, কেপি এবং এসআই তিনটে পরীক্ষাতেই তোমরা কিন্তু ভালো মাত্রায় কিন্তু ওখান থেকে কমন পাবে। স্টুডেন্ট যারা প্রিপারেশন নিচ্ছ, অবহেলা না করে, হয়তো কারো মনে হতে পারে চিরঞ্জিত স্যার ব্যবসা করতে এসেছে, তোমাদেরকে আমি আবারও কি বলছি, গালে জুতো খেয়ে যাবো, এত বড় কথাটা বললাম যখন, এক কপি অবশ্যই নিয়ে রেখো। বইটা একবার ডেমোটা দিয়ে দিই, সব কিছু বলে দেবো, বইটা দেখাটাও তোমাদের দরকার, একবার দেখে নাও।
এই হচ্ছে আমাদের ক্ষেপণাস্ত্র 2.0 ভার্সন, যেটা কিন্তু আমাদের ইনস্টিটিউট থেকে পশ্চিমবঙ্গের নাম্বার 1 তোমার বই হিসাবে যেটা পাবলিশড হয়েছে। তোমরা কিন্তু এটা অবশ্যই নিয়ে রাখো। 185 টাকা দাম পড়বে। দেখো এখানে সব লেখাই আছে, 99% কমনযোগ্য, টাইপ ওয়াইজ, ঠিক আছে। তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, তোমার পশ্চিমবঙ্গের সর্বোচ্চ প্রিভিয়াস ইয়ার মানে একদম টপ 20 বছরের কেন্দ্রীয় রাজ্যের পরীক্ষা থেকে বাছাই করা প্রশ্ন, ঠিক আছে। 800 প্লাস ওয়ান লাইনার আছে। তো এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে। আর এখানে দেখো বইটির সম্বন্ধে বলা আছে, এর আগেও কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষা যাদের কাছে বইটা আছে তাদের কাছে মিলিয়ে রাখতে পারো, বা যাদের কাছে নাই তারা নিয়েই মিলাইতে পারো যে সত্যি কি কমন এসছে, কলকাতা পুলিশে কত কমন এসছে দেখতে পাবে। তো তারই ভার্সন এটা, 800 প্লাস ওয়ান লাইনার, 185 টাকা দাম। আর এই গোল্ডেন কপিরাইট আমি তো কিছুক্ষণ আগেই ভিডিওতে বলছিলাম তোমাদের, তো এই কপিরাইটের মাধ্যমে কিন্তু সবটা চলে। তো যারা নেবে তোমাদেরকে এই নম্বরেই যোগাযোগ করতে হবে। এই যে এখানে দেখতেই পাচ্ছ কোথায় কোথায় শেয়ার করতে পারবে না সব কিছু বলা আছে। এবার চলো ডাইরেক্ট আমরা প্রশ্নপত্রে চলে যাই। এই যে ক্ষেপণাস্ত্র 2.0, এখানে কপিরাইট নাম্বারও দেওয়া আছে। হ্যাঁ, তুমি এখানে বুঝতেই পারছো যে সাব ইন্সপেক্টর সহ রেলওয়ে, এনটিপিসি যে কোনো পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। পার্ট এ এবং পার্ট বি দুটো ভাগে ভাগ করা আছে। পার্ট এতে সুন্দরভাবে এইভাবে প্রশ্ন করা আছে, দেখো সব এইভাবে অনলাইনার করা আছে। হ্যাঁ, সব এইভাবে অনলাইনার সুন্দরভাবে তোমাদের জন্য এইভাবে তৈরি করে দেওয়া আছে। একদম পার্ট বিটাকেও তোমাদের দেখিয়ে দিই। এখানে পার্ট বিও আছে, 65টা পেজ আছে মাত্র। একটু প্রিন্ট আউট করে নাকা, ভাবতে হবে না, যা ভালো করে পড়গা, প্রচুর কমন পাবি। হয় এটা পার্ট বি, পার্ট বিটাকেও আমি এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। পার্ট বিতে মনে হয় 429 প্রশ্ন আছে, আর পার্ট এতে বাকিটা আছে। এই যে কত সুন্দরভাবে দেওয়া আছে দেখো, নিজের চোখে দেখে নাও, আগে দেখে নাও তারপরে কথা হবে, ঠিক আছে। তো চিরঞ্জিত স্যারের বই এমনি এমনি হিট হয় না। এই দেখো এখানে তো কত কিছু দিয়ে দিয়েছি, দেখো কার কি নাম, এইগুলো পরীক্ষায় খুব দেয় বাবা। কয়েকটা সাহিত্যিকদের ছদ্মনাম দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর, এইগুলো পরীক্ষায় খুব দেয়। এদের যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আমি সব লিখে দিয়েছি, সব লিখে দিয়েছি দেখো সুন্দরভাবে। তো ফালতু বই নয়, বইটা নিয়ে রাখো, ঠিক আছে। All the best. আর বইটা অবশ্যই প্রত্যেকজন নিয়ে রাখো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা।
আচ্ছা অনু, তুই তো আমার কাছে পড়তিস পাঁশকুড়া ব্রাঞ্চে, তো কেমন পড়ানো হতো?
পাঁশকুড়া ব্রাঞ্চে খুব ভালো স্যার পড়ান এবং খুব ভালো গাইড করেন। নিজের দাদার মতো আমাকে গাইড করেছেন, অনেক কিছু স্যার হেল্প করেছেন পড়াশোনাতে।
গার্জেনদের উদ্দেশ্যে বলছি আপনারা মাঠটা ছেড়ে দিন।
খুব ভালো
গার্জেনদের উদ্দেশ্যে বলছি আপনারা মাঠটা ছেড়ে দিন, আমরা এখন দাঁড় করাবো।
এসে স্যারের কাছে পড়ে। বলতে চাই সকলকে যে যারা স্যারের কাছে পড়ছো বা পড়তে চাও স্যারের কাছে আসতে পারো।
এলআরসিদের উদ্দেশ্যে বলছি তোমরা অ্যালাইনমেন্টে চলে যাও, অ্যালাইনমেন্টে চলে যাও, গ্রুপ ওয়াইজ ছবিটা তোলো, ছবি তোলা থাকলে গ্রুপ ওয়াইজ তোলো।
স্যার খুব ভালো পড়ান এবং গাইড করেন, অবশ্যই নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে।
প্রত্যেকজনকে সিলেকশন পাওয়াবো এরম ভাবেই।
গার্জেনদের উদ্দেশ্যে বলছি আপনারা মাঠটা ছাড়েন।
আমি কিছু দেখতে পাচ্ছি না, পুরো ইয়েটা।
খাওয়াটা খাই, খাওয়াটা খাই দেখছি তো।
একটু একটু দেখাচ্ছি। না না, কিচ্ছু খাইনি এখনো, মা ওরাও কিছু খায়নি। হ্যাঁ দাঁড়া, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই ব্যাক ক্যামেরা করো তো।
তো বইটার ডেমোটা ভালো করে দেখলে তোমাদের জন্য একটা ছোট্ট অফার আমাদের ইনস্টিটিউটের তরফে গরিব ছাত্রছাত্রীদের জন্য প্রচুর ডিমান্ডে যে স্যার বইটার একটু দামটা যদি একটু কম নিতেন খুব ভালো হতো। তোমাদের জন্য আমাদের ইনস্টিটিউট থেকে 48 ঘন্টা, মানে আজকে ভিডিওটা প্রকাশ হবে 8টার সময়, ঠিক আছে, 8টা, রাত্রি 8টা। তোমরা 8 PM এর পর থেকে আগামীকাল 8 PM পর্যন্ত, মানে এই যে 24 ঘন্টা তোমাদের এই বইটা 185 টাকার পরিবর্তে তোমরা 165 টাকায় পেয়ে যাবে। I repeat again, প্রত্যেকজন যারা নাওনি তোমাদের জন্য কিন্তু 20 টাকা 24 ঘন্টার জন্য ছাড় দেওয়া হয়েছে। আর ব্যাচের ছাত্র যারা নিচ্ছ তোমাদের জন্য এইটার দাম আরো কম, ঠিক আছে? তো যারা নেবে এই 24 ঘন্টার মধ্যে কিন্তু বইটা কালকে রাত্রি 8টা একও কিন্তু দেবো না, ঠিক আছে? গরিব ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল, যদি 20 টাকাও ডিসকাউন্ট হয় তো 20 টাকায় তো তোর প্রিন্ট আউটের কাজে লেগে যাবে। আছে তো 65টা পেজ, অনেক লাভ পাবি, নিয়ে নেগা। আমি এতটা কথা বলছি, আজকে 13 বছর পড়াচ্ছি আমি তো ওদিকে ফালতু এখানে ডায়লগবাজি করার জন্য আসিনি। এমন হয় না যে বইটা নিলি না পরবর্তীতে এই মোটা মোটা বই পড়ছিস, ঠিক আছে, ভুল করবি, বুঝতে পারলি? এটা নিয়ে নে। আর মক টেস্টের জন্য তোরা আমার ওই বইটা নিয়েছিস তো, যেটা 20টা মক টেস্ট, ওই 20টা মক টেস্ট পশ্চিমবঙ্গে যে কোনো মক টেস্ট যে কোনো বইকে সেটা বিট করেছে, যারা নিয়েছে তারা জানে। আমি আবারও বলছি, যারা নিসনি ওটার দাম 199, ওটা কিছুতে কমাতে পারবো না। 20খানা মক টেস্ট আছে, লাগাতার 10 টাকা করে তো ধর প্রিন্টের দাম তো পড়বেই, ঠিক আছে, মানে টাইপের দাম তো আরো বেশি নিয়েছে, যারা টাইপ করেছে প্রচুর নিয়েছে, কারণ সমাধান আছে না, অঙ্ক জিআই জিকে প্রত্যেকটা সমাধান রয়েছে, তো সেটাও নিয়ে নেগা। যেটাই নিবি আমাদের যে নম্বরগুলো দেখতে পাচ্ছিস এই নম্বরে যোগাযোগ করে বল যে স্যার স্পেশাল অফার দিচ্ছে 165 টাকার মধ্যে বইটা দিয়ে দিন, ঠিক আছে? পিডিএফ আকারে পেয়ে যাবি, চট করে প্রিন্ট আউট করে নেগা। এবার চলো মূল কথাতে, আর কথা বাড়াবো না। WBP-তে আবারও ভ্যাকান্সি যেটা 12,000 প্রকাশ করেছে, সেটা কি একদম মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বললো সেটা কি নতুন ভ্যাকান্সি? ইয়েস, তোমাদের এটা একদম নতুন ভ্যাকান্সি। যারা এটা নিয়ে কনফিউশন আছো যেটা কি পুরনো ভ্যাকান্সি, আমি এটুকু বলবো চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কিন্তু তোমাদেরকে কখনো উল্টোপাল্টা কথা বলে না। আজ পর্যন্ত যা যা বলেছি কখনো কি ভুল বলেছি? ভুল বলিনি, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি এটা হলো নতুন ভ্যাকান্সি, যেটা সোমবারে কিন্তু নোটিশ মানে পিআরবি থেকে রিলিজ হবে না। এইটা অনেকজনকে বোঝাতে পারছি না। আমি কালকেও অনেকজনকে ফোনেও বলেছিলাম যে পিআরবি থেকে কিন্তু নোটিশ কিন্তু রিলিজ হবে না, মানে মাননীয় দপ্তর থেকে ওটা রিলিজ হয়ে যাবে, বোঝা গেল? তো সোমবার থেকে তোমাদের এইটুকু তোমাদেরকে বলতে পারি খুব তাড়াতাড়ি। এবার চলো তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট কথা বলছি, ওবিসি তো ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে পিআরবির কোনো দোষ নাই। তোমাদেরকে আমি আবারও বলছি, একটা খতরনাক কথা তোমাদেরকে বলে দিচ্ছি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, আমি যতটা জানতে পেরেছি তোমাদেরকে বলছি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের ওবিসি মিটে যাওয়ার 15 দিনের মধ্যে এক্সামিনেশন নিতে পারে। আমি আবারও কি বলছি ভালো করে বোঝার চেষ্টা করো। তো ডিসেম্বর ধরেই চলো, ডিসেম্বর ধরে না, ডিসেম্বর মাসেই এক্সামিনেশন কিন্তু হবে, এটা আশা রাখতে পারো। বরং তার আগে যদি কেস মিটে যায় তো ডিসিশন নিয়ে কিন্তু তার আগেও করে দিতে পারে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনো প্রিপারেশন নাওনি, আমি এইটুকু বলছি মনের মধ্যে ভয়টা বাড়াও, ঠিক আছে? ভুলে যেও না, মা বাবাকে দেওয়া কথাগুলো ভুলে যেও না, ঠিক আছে? কারণ তোমার কষ্টর ওপরে কিন্তু তোমার পরিবার নির্ভর করছে। তো আমি আবারও বলছি, বারে বারে এটা ভেবো না যে এই বছরের পর বছর, বছরের পর বছর কে কি বলছে, আজকে 13 বছরেই পড়াচ্ছি। আমি আবারও বলছি, পিআরবি কে খুব হারে হারে কিন্তু চিনি আমি। তো 15 দিন লাগাবে না পরীক্ষার ডেট দিতে, পরপর ডেট শিডিউল করে দেবে। যারা চাকরি পাওয়ার তারা পেয়ে যাবে, যারা পাবে না তাদেরকে পাবে না। এইটুকু তোমাদেরকে বলছি। এখনো হাতে যে সময় আছে, যদি ঠিকঠাক ভাবে পড়ো তোমাদের এক্সামিনেশন কিন্তু বেরিয়ে যাবে। আমি আবারও তোমাদেরকে বলছি। আর একটা জিনিস জেনে রেখো, যদি মনে হয় যে চিরঞ্জিত স্যারের সাথে আমি এই লাস্ট কটা দিন আমি খাটবো, আমি কথা দিচ্ছি, মা কসমকে কথা দিচ্ছি, ঠিক আছে? তোমরা এটা দেখেছো আমি কোন সময় বাঁধি, সেই সময় বাঁধি যখন চিরঞ্জিত স্যার তার ফুল ফর্মে থাকে। আর কথা দিচ্ছে গামছা বেঁধে, হার এক কো সিলেকশন দিলাएंगे हम লোগ, বোঝা গেল? শুধু মেহনতটা আমার সাথে করো। যার মাইকালালে দম আছে, যার মনে হয় চিরঞ্জিত স্যারকে পুলিশকে পড়াতে পারবো, চিরঞ্জিত স্যারকে পুলিশকে পড়ানোর জন্য আমি রেডি থাকবো, তো আমি এইটুকু কথা দিতে পারি। চিরঞ্জিত স্যার তো দাঁড়িয়ে কথা দিচ্ছে যে এই 2024-এর এই যেটা পরীক্ষা হয়নি, এই যে 3 মাস, যদি 3 মাস আমার সাথে যে যেখানে পড়ছিস, আমি কিছু দেখতে যাবো না, অফলাইন বল অনলাইন বল, এই দুটো সেকশন এই 3টে মাস আমার সাথে থাক। যদি তোদের দিকে যদি আমি তৈরি না করে দিতে পেরেছি, ঠিক আছে, চিরঞ্জিত স্যারের নাম মুছে দিবি পশ্চিমবঙ্গের বুক থেকে। এইটুকু তোদেরকে বলে দিলাম, এতটা বড়, কারণ আমি না ছাত্রদের সাথে ব্যবসা করতে আসিনি, এক একজনকে খাঞ্জার বানাচ্ছি, খাঞ্জার, বোঝা গেল? এখন থেকে পরীক্ষা দিচ্ছে 72 70, 67, 68 করে নাম্বার উঠছে। তো এইটুকু তোমাদেরকে বলছি, খাঞ্জার সবসময় কিন্তু কাটে, আর এক একজনকে আমি খাঞ্জার বানাচ্ছি আজকে। এখনো যে সময়টা আছে তোমাদের জন্য, তোমরা প্রত্যেকজন জানো মিশন খাকি, তোমরা প্রত্যেকজনই জানো ব্যাচের নাম কি ছিল, মিশন খাকি। এই মিশন খাকি ব্যাচটাই 30 তারিখ পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত আমি কিন্তু গরিব ছাত্রছাত্রীদের জন্য কেবলমাত্র 499 করে দিয়েছিলাম। যারা নিয়েছে কয়েকশো স্টুডেন্ট কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছে। তো এইটা লাগতো 799। এর আগেও তুই 31 বা তো অক্টোবরের 1 তারিখে আমাকে ফোন কর, দেখ এটা 799 হয়ে যাবে। বোঝা গেল? আমি আবারও বলছি, 499 টাকার মধ্যে যে ফ্যাসিলিটি দেবো, যদি পশ্চিমবঙ্গের বুকে কোনো ইনস্টিটিউট ওটা দিতে পারে, আমি তার 5 গুণ ফেরত দেবো তোকে। আমি এতটা কথা বললাম, তার 5 গুণ টাকা ফেরত দেবো এই 500 টাকার পরিবর্তে। এই জব ফেসিলিটি তোদেরকে দেবো। সপ্তাহে 7 দিনই লাইভ ক্লাস, পশ্চিমবঙ্গের বেস্ট থেকে বেস্ট টিচার তোকে ক্লাস করাবে। 7 দিন নয়, 7 দিনের জায়গায় 8 দিন ক্লাস হবে। বোঝা গেল? তারপরেও আবার ভোরবেলায় ম্যারাথন ক্লাস, প্রত্যেকটা ক্লাসের আলাদাভাবে অ্যানালাইসিস করা হয়। 60 থেকে 70টা মক টেস্ট আমি কিন্তু এই ব্যাচে নেবো। 60 থেকে 70টা মক টেস্ট, মানে ভাবতে পারছো, full mock test, half mock test সব মিলে 60 থেকে 70 খানা মক টেস্ট। এবং তোমাকে সম্পূর্ণ মাত্রায় তৈরি করে নেবো পিডিএফ আকারে, নোট প্লাস ক্লাস দুটোই, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ প্রথম থেকে ক্লাস হবে। আমি আবারও বলছি, যারা এই রিক্রুটমেন্টটার জন্য বসে রয়েছো আপকামিং WBP, তাদেরকে বলছি তাদের ওই মিশন খাকিতে ঢুকে যাও। এই রিক্রুটমেন্ট থেকে আমি করিয়ে দেবো, আমি ব্যবসার জন্য পড়াই না, ঠিক আছে? এখান থেকেই আমি করিয়ে দেবো। তো কি বললাম, এই 12,000 ভ্যাকান্সি কিন্তু এটা ফেক না, এই 12,000 ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ হবে। স্যার কবে হবে? ওবিসি ঝামেলা মিটতে ধরো এখনো ধরো বেশ কিছুদিন লাগবে, যেদিন মিটবে তারপরে ডিসেম্বর মাস নাগাদ তোমাদের এক্সামিনেশন হয়ে যাবে পুরনোটা। আর এই যেটা 12,000 ভ্যাকান্সি, এই 12,000 ভ্যাকান্সি কিন্তু তোমাদের এক্সামিনেশনের পরেই বেরোবে, আগে বেরোবে না। যতই বলুক আগে বেরোবে না, এটা রিলিজ হয়ে যাবে, কিন্তু তোমাদের এক্সামিনেশন না হওয়া পর্যন্ত এটা বেরোবে না। তার মানে এটা ধরে রাখতে পারো যে নোটিফিকেশন ডেট স্যার কবে হতে পারে? নোটিফিকেশন ডেট 2025-এর জানুয়ারি টু ফেব্রুয়ারি। কথাটা বলছি, কথাটা মিলিয়ে দেখো, বোঝা গেল তোমাদের? এটা কিন্তু আবারও বলছি আগামী সোমবারে কিন্তু রিলিজ হয়ে যাবে। যতটা আমি জানতে পেরেছি সেইটুকু তোমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু রিলিজ হয়ে যাবে। এবার পিআরবিতে আসার পরে সেটা তারপর পিআরবিরা যত তাড়াতাড়ি পারবে সেটা প্রকাশ করবে। তো যতটুকু জানতে পারলাম তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি, কারণ আমি ফেক কথা খুব কম বলি, বোঝা গেল? কারণ বানিয়ে গুছিয়ে কথা বলার স্বভাব আমার নাই, যেটা আমি জানতে পারি সেটা আমি বলি। তো কি বললাম, WBP exam date তোমাদের কিন্তু ডিসেম্বর ধরেই চলো। আমি আবারও তোমাদেরকে বলছি, পিআরবির কোনো দোষ নাই, পিআরবি কোনো রকম ডিলে করছে না। যতক্ষণ না অফিসে ঝামেলা দিচ্ছে পিআরবি সরাসরি ডেট ডিক্লেয়ার করবে না। আর পিআরবি যেদিন ডিক্লেয়ার করবে সেই দিন কিন্তু বলছি সতর্ক হয়ে যাও, তিনটে ডেটই একসাথে পেয়ে যাবে, WBPSI, WB constable এবং কেপি কনস্টেবল। মিলিয়ে রেখো কথাটা, 15 দিন 14 দিন অন্তর অন্তর, 7 দিন 15 দিন অন্তর অন্তর কিন্তু পরীক্ষা হয়ে যাবে। এক মাসে তিনটে এক্সামিনেশন হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। তো অনেকজন ভাবছে ওবিসি নিচ্ছে না, ও পড়াটা ঢিলে দেবো। যদি চিরঞ্জিত স্যারের সাথে লাগতে পারো, মাথায় গামছা, যদি বাবা মা যে মাথায় গামছা বেঁধে যে মাথায় যেতে যায়, সেই কষ্টটা যদি অনুভব করতে পারো, তাহলে এইটুকু বলবো চিরঞ্জিত স্যারের সাথে এইটা চাষিদের প্রতি। আমি না খুব চাষি ঘরের ছেলে, আমি চাষা ঘরের ছেলে। তো আমি কিন্তু আমার বাবা মাকে এক সময় কথা দিয়ে এসেছিলাম, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে পুলিশ তৈরি করব, বোঝা গেল? এবং প্রত্যেকটা পুলিশ মাথা উঁচু করে সমাজে থাকবে, কারণ তারা সাচ্চা পুলিশ অফিসার, তারা কোনো ঘুষখোর পুলিশ অফিসার তৈরি হবে না, বোঝা গেল? তো এইটুকু জেনে রেখো, তারা চিরঞ্জিত স্যারের শিক্ষা তাদের মধ্যে থাকবে। 2026 সালের পরে পশ্চিমবঙ্গের এমন কোনো থানা থাকবে না যেখানে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট থাকবে না। এটুকু গোটা ইউটিউব জগৎকে আমি কথা দিয়ে গেলাম, এটুকু চিরঞ্জিত স্যারের দেওয়া ডায়লগ নয়, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া সেই কথা, এটা প্রতিজ্ঞা। 2026 সালের পরে গোটা পশ্চিমবঙ্গের এমন কোনো থানা থাকবে না যেখানে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট থাকবে না। তোমাদেরকে এই কথাটা বলে দিলাম। এবার তোমরা কি সিলেকশন নিতে চাও, নাকি তোমরা শুধু বসে বসে এই কথাগুলো শুনে বেরিয়ে যেতে চাও? যদি সিলেকশন নিতে চাও, যদি মেহনত করতে পারো আমার সাথে, তবেই কিন্তু আমাদের মিশন খাকি তোমার জন্য, নতুবা কিন্তু আমি অন্য কারোর জন্য নয়। তাহলে তোমার জন্য অন্য ইনস্টিটিউট যথেষ্ট। কিন্তু এই মাথায় গামছা বেঁধে এরকম খামচি রাখে না, ঘামটা কিন্তু বুঝতে পারছিস তো? এরকম যদি ঘামতে পারিস দেন আমার সাথে জয়েন হ। আর আবারও বলছি যে বইটা প্রত্যেকজনকে রিমাইন্ড করে দিচ্ছি, 165 টাকা, 20 টাকা, একটা ক্যাডবেরিও তো হবে, হবে না? একটা ক্যাডবেরি বা একটা কি বলে 20 টাকা ডেয়ারি মিল্ক, ওটা ধরে না আমার তরফ থেকে বড় দাদা হিসাবে 20 টাকার একটা করে ডেয়ারি মিল্ক প্রত্যেকজনের জন্য, ঠিক আছে? তো নিয়ে নে গেছে প্রত্যেকজন। আমি কথা দিচ্ছি 800 প্লাস ওটা পর কারেন্ট অ্যাফেয়ার্স বই একটা সামনে বার করে দেবো, একটা ম্যাথের বই আসছে খুব তাড়াতাড়ি। আর ভালো কথা, রানাঘাট ব্রাঞ্চ তোমাদের আবারও বলছি, অক্টোবরের 1 তারিখ থেকে Ranaghat branch, Panskura branch, Bardhaman branch, Bankura branch, এই চারটে ব্রাঞ্চ তো আমাদের রয়েছেই, এখানে তো ভর্তি পর্ব চলছেই। তার সাথে গোটায় ছাত্রছাত্রীদের জন্য দুখানা ব্যাচ আমরা লঞ্চ করছি। একটা হচ্ছে আমাদের সকলের প্রিয় জায়গা কাটোয়া, কাটোয়াতে একটা নতুন ব্রাঞ্চ হচ্ছে। আর একটা হচ্ছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আপাতত জায়গাটা আমরা ঠিক করেছি সালার।
তো যারাই ভর্তি হবে তারা অবশ্যই যোগাযোগ করো। সিট সংখ্যা কম, ঘর যেটা নিয়েছে সেটাই 65টা ছাত্রছাত্রী বসার মতো জায়গা, তো সেইভাবে কিন্তু ভর্তি। এখানটা তো আরও কম হবে মনে হয়, এখানটায় হয়তো তোমার কত 55 থেকে 60টা ধরবে, এখানেও তোমার ওই 60টা মতনই ধরবে। তো 60টা এক একটা ঘরের সিট ক্যাপাসিটি, যোগাযোগ করে নিও যত তাড়াতাড়ি পারবে। আর যারা রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান এইসব জায়গায় ভর্তি হবে, বাঁকুড়া বা পুরুলিয়া সব জায়গা থেকে আসছে এখন ছাত্রছাত্রীরা। এই নতুন রিক্রুটমেন্ট এবং পুরনো রিক্রুটমেন্ট দুটোই আমি তোমাদের পরীক্ষার আগে সিলেবাস শেষ করে একবার রিভিশন করিয়ে দেবো, ঠিক আছে? ভালোভাবে পড় রে বাবা, জোরহাত করছি, ভালোভাবে পড়, লোকের কথা শুনে চলিস না, লোকে তোকে ডিমোটিভেট, লোকে তোর মানে কি বলবো, তোর পিছনে তোর পিঠ পিছে প্রচুর কথা বলার লোক আছে, তোকে সামনে সাহস দেওয়ার লোক নাই। চিরঞ্জিত স্যার তোর খারাপ চায় না, যদি চিরঞ্জিত স্যার খারাপ হয় চিরঞ্জিত স্যারের কাছে পড়ার দরকার নাই, কিন্তু নিজে পড় যে ইনস্টিটিউটে পড়ছিস, ঠিক আছে? আর যদি মনে হয় চিরঞ্জিত স্যারকে পুলিশ ক্যাপ পড়াবো, পুলিশ টুপিটা চিরঞ্জিত স্যারকে পড়াবো, যেরকম আজকে ছাত্রীরা পড়াচ্ছে তোরা দেখতে পাচ্ছিস, আমি তো ভিডিও দিই, তো সেটা যেন করে দেখা আমাকে, বোঝা গেল? তোদের পাসিং আউটে যেদিন যাবো সেদিন যেন এরকমভাবে এসে স্যালুটটা মেরে যেন টুপিটা মাথায় পরিয়ে দিতে পারিস, ঠিক আছে? কিরে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতেছে আর এখানে জয়েন হয়ে যায়, কথা দিচ্ছি এই 499 টাকা এটা কিন্তু পরে কিন্তু বেড়ে যাবে, আমি আবারও বলছি। আর যারা নিবি নিয়ে না যা, অল the best, সকলে ভালো থাকি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।